পথ কুকুরদের উপর পাশবিক অত্যাচার, এমনটাই অভিযোগ। ঘটনা পশ্চিমবঙ্গের চুঁচুড়া ময়নাডাঙ্গায়। কান এবং লেজ কেটে নেওয়া, এমনকি যৌনাঙ্গ কেটে দেওয়ার অভিযোগ। নিন্দায় সরব সুশীল সমাজ। অপরাধীদের চিহ্নিত করে এবার শাস্তির দাবি উঠছে। কুকুরদের উপরে পাশবিকভাবে অত্যাচার চালানোর অভিযোগ উঠল চুঁচুড়া ময়নাডাঙ্গায়। কান এবং লেজ কেটে দেওয়া হয়, নিন্দায় সরব হচ্ছেন পশু প্রেমিকরা। তবে অপরাধীদের চিহ্নিত করে শাস্তির দাবি জানাচ্ছেন সরব জনগণ। তবে সে বিষয়ে কি বলছেন পশু প্রেমিক সঞ্চিতা পাল, শোনাবো।
চুঁচুড়ার ময়নাডাঙ্গা এলাকায় 5টি কুকুরকে খুব বিচ্ছিরিভাবে জখম করা হয়েছে। একটি কুকুরের লেজ কেটে নেওয়া হয়েছে, একটি কুকুরের প্রাইভেট পার্টস কেটে নেওয়া হয়েছে, একটির কান এবং একটির চোখ তুলে নেওয়া হয়েছে। তো মানুষদের কি হয়েছে আমি জানি না, দিনের পর দিন এই অবলা জীবগুলোর প্রতি অত্যাচার বেড়েই চলেছে। কিছুদিন আগে আমার চন্দননগরেও লালবাগান কুলতলা এরিয়ায় একটি বাচ্চা কুকুরকে কেউ একজন রাতের অন্ধকারে চোখের মধ্যে অ্যাসিড দিয়ে দেয় এবং পরবর্তীকালে জানা যায় যে সেই পাড়ারই এক ব্যক্তি এই জঘন্য কাজটি করেছে। তো এই কাজগুলো এত আমরা সচেতন করছি সবাইকে, তা সত্ত্বেও কিন্তু এই অ্যানিমালসদের উপর অত্যাচারটা দিনের পর দিন বেড়ে চলেছে। তো এটাকে আমরা কোনোভাবেই সমর্থন করছি না এবং কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না। বর্তমানে এই কুকুরগুলি আমরাই তাদেরকে আর কি চিকিৎসা করে সুস্থ করার চেষ্টা করছি।
আপনারা শুনলেন সঞ্চিতা পাল ঠিক তিনি কি বললেন। প্রতিনিয়তই এই পাশবিক অত্যাচার বেড়েই চলেছে। তবে ইতিমধ্যেই চিকিৎসা করানো হচ্ছে এবং তাদেরকে সুস্থ করে তোলার চেষ্টা করা হচ্ছে, খাবার দাবার দেওয়া হচ্ছে। তবে যারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে তাদের প্রত্যেককেই গ্রেফতারের দাবি তারা জানাচ্ছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।